বেলঘরিয়ায় গুলিবিদ্ধ তৃণমূল নেতা এবং জানা যাচ্ছে অবশেষে গ্রেফতার বিকি যাদব। আপনাদেরকে জানাবো বেলঘরিয়ার ঘটনা, গুলিবিদ্ধ তৃণমূল নেতা এবং সেই ঘটনায় অবশেষে গ্রেফতার বিকি যাদব। যে ছবি উঠে আসছে আপনাদের সামনে আমরা তুলে ধরছি বেলঘরিয়ার ঘটনা, ঘটনাস্থল থেকে উদ্ধার বিকির বাইক। গুলিকাণ্ডের ঘটনায় অভিযুক্ত ইন্দ্রল যাদব, ইন্দ্রলের ঘনিষ্ঠ ধৃত বিকি যাদব, অবশেষে গ্রেফতার বিকি যাদব। টিপার হিসেবে কাজ করেছিল বিকি, এমনটাই সূত্র মারফত খবর উঠে আসছে। বেলঘরিয়ায় গুলিবিদ্ধ তৃণমূল নেতা, এই ঘটনায় অবশেষে গ্রেফতার বিকি যাদব। ঘটনাস্থল থেকে উদ্ধার হয়েছে বিকির বাইক। গুলিকাণ্ডের ঘটনায় অভিযুক্ত ইন্দ্রল যাদবের ঘনিষ্ঠ এই ধৃত বিকি যাদব, যে ছবি আপনাদেরকে দেখাচ্ছি। বেলঘরিয়া দুষ্কৃতীদের নিয়ন্ত্রণ করা যাচ্ছে না, ধৃত বিকি যাদব মদন মিত্রেরই লোক, এমনটা বলেছেন অর্জুন সিং। এবং অন্যদিকে বেলঘরিয়া দুষ্কৃতীদের নিয়ন্ত্রণ করা যাচ্ছে না, মদন মিত্র বলেছেন। কি বলেছেন শোনাবো।
আমাদের কাউন্সিলরকে শুনলাম তিনি বলছেন যে তিনি মারা যেতে পারেন, এরকম কোনো ব্যাপার নেই, এটা বেশি অমূলক আশঙ্কা করছেন। তবে এটাও আমি তাকে বলেছি যে আপনি যদি রুলিং পার্টির লোক হয়ে বারবার, এর আগেও তিন চারবার হয়েছে, আপনি যদি বলেন যে আমি ভয় পাচ্ছি, আমি মারা যেতে পারি, তাহলে আপনি একটা ভুল বার্তা মানুষকে দিচ্ছেন এবং আপনার দলের প্রতি আপনি অনাস্থা জ্ঞাপন করছেন।
অর্জুন সিং কি বলেছেন এই প্রসঙ্গে শোনাবো।
ভাই, তৃণমূল ছাড়া কোথায় গুন্ডা থাকবে? এই ভিকি যাদব বা ভিকি যেই হোক বা যারই নাম নিচ্ছ, সবই তো মদন মিত্র লোক ওখানে।
এই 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 যে আরেকজন যার নাম আদ্রিস, যার নাম উঠে আসছে, আদ্রিস,
দেখুন, এই এই ঘটনাটা করিয়েছে, ওর নাম হলো গুড্ডু রহমান। যে দেখবে ওই মদন মিত্র বাইট দিচ্ছে, তার পাশে দাঁড়িয়ে আছে। দু বছর আগে এই গুড্ডু রহমান এই কাউন্সিলরকে মা মাসি তুলে খিস্তি করছিল, অডিও ভাইরাল হয়েছে, টাকা চেয়েছিল, সব করেছিল। এখনো গুড্ডু রহমান ওখানে গিয়ে তাবেদারি করে যাচ্ছে। তো মদন মিত্র কামারহাটি বানিয়ে দিয়েছে বেলঘারিয়াটাকেও।
মানে এরা সবই তৃণমূলের।
সবই তৃণমূল, লুট লুটছে তৃণমূল, মারছে তৃণমূল, মরছে তৃণমূল, যার লুটছে সেও তৃণমূল।